দেখো বন্ধুরা, নতুন ঘরে নতুনভাবে নতুন ফুলের সাজে। এটা কিন্তু অরিজিনাল সূর্যমুখী। হ্যাঁ, এখন মুচড়ে গেছে, আলো পেলে আবার টাটকা, মানে মাথাটা নিচু তো,
ওটা মুছে গেছে সব, ও যেখানে আলো পেয়েছে সেদিকেই গেছে।
হ্যাঁ সূর্যের আলো পেলে আবার টাটকা হয়ে যাবে। এই যে
ও জেঠিমা, জেঠিমা একটা কফি দেখে যাও।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও সূর্যমুখী ফুলগুলো। আরগুলো কোথায়?
এই তো লিলি,
ওহ, অসাধারণ লাগছে লিলিটা। আর ওইটা কি ফুল,
ওটা কি একটা বললো বেশ চল্লিশ টাকা করে দাম।
কি নামের?
আচ্ছা গোলাপ নিলাম না,
বাহ,
যে মুচড়ে যাওয়া গোলাপ।
লিলি। আর একটা জিনিস দেখবে স্যার, গোলাপগুলো নেতিয়ে গেছে।
গোলাপগুলো কি করলে? ও কি সুন্দর।
জানলা না খোলাম না, হাওয়া বাতাস জানলা দেয়। সূর্যমুখী,
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
সূর্যমুখীগুলো খুব লম্বা ছিল দাদাভাই, তুমি কি ডালগুলোকে কাটলে?
হুম
ওই জারটা দেখো কত বড়।
হুম
হুম, হ্যালো, হ্যাঁ কখন আসছো
কালকে সকালবেলা যখন রোদ্দুর পাবে তখন আবার তাকিয়ে যাবে, তাই
বাড়ি?
হুম।
না? এখন তো মাথাগুলো ডাউন খেয়ে গেছে, রোদ্দুর পেলেই আবার সোজা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসো। মাথা ডাউনের ব্যাপার না, এগুলো এরকমই হবে।
এরকমই থাকবে।
দিয়েছে, হ্যাঁ এরকমই থাকবে। বললো দশ পনেরো দিন থাকবে।
বাহ, কি সুন্দর।
দেখি, আমার ব্যাপক লাগে এখন না, ফুলের সিজন তো আমার খুব ভালো লাগে, মনের শান্তি, শান্তির একটা ব্যাপার আছে
হ্যাঁ সেটাই, নিশ্চয়ই। তা এখন কি কেউ শুচ্ছ না এখানে?
না। পুজোটা দিই আগে,
পুজোটা দেবে।
না, তবে একটা রাত্রির আমি আর আমার বন্ধু মিলে ঘুমিয়েছিলাম।
ঠাকুরমশাই ও স্যার ঠাকুরমশাই আসুক, ঠাকুরমশাই ঠাকুরমশাই এলে পুজো করিয়ে।
সে বসবাসকারী ঘর তো, এটা তো নতুন ঘর না। হুম হুম,
লিলিগুলো দেখো,
খুব সুন্দর হয়েছে। এ কি না লিলি।
লিলি,
এই রিম্পা, ও খুব ভালো।
এটার নামটা ভুলে গেলাম।
রিম্পা, একবার দেখে যাও।
লিলিগুলো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
এখনও তো কয়েকটা কুড়ি অবস্থায় আছে, ওইগুলো মনে হয় ফুটবে নাকি?
হুম, এগুলো ফুটলে আরো ভালো লাগবে দেখো।
সব ফুটবে, সব আস্তে আস্তে ফুটবে।
হ্যাঁ হ্যাঁ, লিলি ফুল আমার খুব পছন্দের ফুল।
এগুলো কুড়ি না নিয়ে লাভ নেই, লস।
হুম
কিন্তু এই ফুলটা কি ফুল আমি ঠিক বুঝতে পারছি না।
কি নামটা বললো,
দেখতে তো খুবই সুন্দর, গোলাপের মতন থোকা থোকা, কিন্তু নামটা কি কে জানে।
হুম, থোকা থোকা। হ্যাঁ,
আজকের জন্য আমি গোলাপ নিলাম না, আমি একটু অন্য নিয়ে যাই।
না কালকে নিয়েছো তো, কালকে তো পরশু, পরশু নিলে না আমরা পরশু দিন দেখেছি।
কালকে না, তিন দিন হয়ে গেছে, দুদিন হয়েছে।
কি সুন্দর! আমি দেখছিলাম দাদা sunflower এনেছিলেন কোথায়।
এই যে
ওই তো
এই তো এই ঘরে সানফ্লাওয়ারগুলো দেখো।
কি সুন্দর লাগছে,
গোলাপগুলো রেখে গেছে বলে আবার এগুলো নতুন এনেছে।
গোলাপ যেগুলো টাটকা ছিল সেগুলো ঢেলে দিয়েছি।
এখানে ফুটলে পরে না তো।
দারুণ।
এই একটা গাছ, এটার নামটা কি আমি ঠিক মনে পড়ছে না।
এইটা হচ্ছে
এগুলো কি?
ওটার নামটা ভুলে গেলাম, কি বলবো।
এই গাছটার কি বেশ একটা
না, এটা নাম বললে তো
এটা লিলি, এটা লিলি।
নাম আছে, ঠিক খেয়াল পড়ছে না।
ওই যে
এই
হ্যাঁ, আমি সানফ্লাওয়ার গুলো দেখলাম, বাহ, খুব সুন্দর।
এগুলো শখও দরকার, তারপরে জানতে হয় কোথায় পাওয়া যায়,
আর তারপরে সুন্দর এইসব টপ পাবে তো দেখতে ভালো লাগে
দেখতে
হ্যাঁ, ফ্লাওয়ার ভাসগুলো
না।
ভালো লাগে।
কি তুমি আমাদের ইয়ের থেকে নিলে, মালঞ্চ থেকে?
মালঞ্চ
আর ফুলগুলো কি এক নম্বর?
এক নম্বর।
এক নম্বর এয়ারপোর্ট।
এক নম্বর কি ওই মন্দির মসজিদ ওইগুলো থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানেই যে ফুলের মার্কেটটা,
ওই জোনটাতেই এখন মানে মেলা চলছে ফুলের।
আচ্ছা আচ্ছা, ওই ভেতরে আমার এক বন্ধুর বাড়ি।
বাস্কেট বাকেট গুলো বানিয়েছে না ফুলের,
রাধাশ্রীতে নাকি?
একবার আচ্ছা,
ওর ভেতরটা রাধাশ্রী, জায়গাটার নামও রাধাশ্রী।
বাস্কেট গুলো বাকেট গুলো এখন বানিয়েছে না ফুলগুলো, এরকম এরকম ঘুরে
ওই ইয়ে স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স ছিল, ওই দুর্গানগর
হুম, রাধাশ্রী হবে।
দুর্গানগর
স্টেশন থেকে।
ওই তো সাপুই পাড়া তাহলে।
খুব সুন্দর।
হ্যাঁ,
কুড়ি পর্যন্ত আছে দেখো, কুড়ি আছে।
ওই কুড়িগুলো কি ফুটবে?
ফুটবে না
দাদা অফিস থেকে এসে দেখছি গাছের পেছনে চলছে।
আমি গাছ খুব করতাম, আমি সাথী দুজনে।
আচ্ছা, আমার মাও করতো এক সময় মালি ফালি দিয়ে।
এখন তো আর গাছ হবে না, এখন তো আর গাছ হবে না, কিন্তু এখন ফুলটাই করি।
এই সময়টাতে। হ্যাঁ, গাছ তো আর কোথায়।
তার মধ্যে লিফটটা আটকে গেছে দোতলায় আর তিনতলার মিডিলে।
হ্যাঁ, লিফট আটকে আছে।
ওটা নিচে, নিচের গেট না, এখন ঠিক আছে, নিচের গেটটা বন্ধ ছিল না।
খুব সুন্দর, দারুণ লাগে সত্যি ফুল, মানে দুর্ধর্ষ দুর্ধর্ষ।
ফুল জিনিসটা হ্যাঁ ভালো লাগে। আর ওখানে না এমন ভাবে ওরা সাজিয়ে রাখে না, আরো মাথা খারাপ হয়ে যাবে।
হুম হুম, ওটাই তো মানে কাস্টমারকে টানার জন্য।
ওটাই তো তোমার কাস্টমার আকর্ষণ করা।
হ্যাঁ মাথা আপনি ভাববেন না এই কম নিলাম, আর একটু নিলে ভালো হতো না, ওইটা নিলাম না, এরকম অবস্থা।
সেই তো দেখছি এতগুলো দাম।
হ্যাঁ, কুড়িগুলো ফুটবে দাদা ভাই?
ওগুলো ওগুলোতেই এতখানি হয়ে গেছে। এক
হ্যাঁ,
কুড়িগুলো না আমার সুন্দর
একটা স্টিক,
আর আনা যায় নাকি অতগুলো
লাগছে।
এক একটা স্টিক।
ভারী সানফ্লাওয়ার তো অনেক ভারী হয়।
তাও গাড়ি করে আসে তাই।
হ্যাঁ,
কুড়িগুলো ফুটবে তো?
হ্যাঁ এই লিলিটা দেখ।
খুব সুন্দর।
কোন লিলিটা?
রাজদীপের কি নিজস্ব গাড়ি?
বাহ,
হ্যাঁ
বাহ, তাহলে ভালোই হলো।
না হলে অসুবিধা হয়ে যাবে, নার্সিংহোম ফার্সিংহোম যাওয়াটা অসুবিধা।
প্রয়োজন হলে তো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই।
এই ফুলটা আমার তো ভালোই লাগছে,
চাটা খাওয়া হয়েছে দাদা?
না আমি চা খাবো না, আমি
কিন্তু
কেন?
স্নান করবো আগে।
নাম মনে পড়ছে না। এই ফুলটার নাম কিছু বলবো?
তাহলে একটু চা কফি খেলে হতো না?
পরে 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 রাজা রাজুদার সঙ্গে কথা আছে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি গো।
হ্যাঁ হ্যাঁ
বলছি একটু এখানে আসো।
কি
এই গাছটার নাম কি গো? আমার দর্শকরা জানতে চাইছে।
কি এটা?
হুম, কি?
স্পাইডার, Spider bamboo.
Spider bamboo? আচ্ছা।